আমি এখানে থাকবো এখান থেকে আমাকে কেউ সরাইতে পারবে না আব্বু কল দিয়েছিল আব্বু কল দেওয়ার পর বলতেছে তোর আর ফোন দেওয়া হবে না আমাকে কল দেওয়া হয়েছিল আম্মু বলতেছে তোর তুই তাড়াতাড়ি বাসায় না তোর বাসায় ঢুকতে দেবো আমি বলছি যাচ্ছা আমি বাসায় ঢুকবো না আমি বাইরেই থাকবো রাতে আজকে বাইরেই থাকবো দুই তিন দিন তুমি চেষ্টা করো না যতদিন না বিজয় হইতেছে আমার আজকে ভাইরা কোটার জন্য সুইসাইড করতেছে আমার ভাইরা চাকরি পাইতেছে না সুইসাইড করতেছে কেন করতেছে আজকে ভাইরা করতেছি ভবিষ্যতে কি আমরা সুইসাইড করব না ভবিষ্যতে আমাদের আমার এই যে বনেদের ঢাকা ইউনিভার্সিটি ইন্ডিয়ানের বোনেদের এমন ভাবে যে নির্যাতন করলো ছাত্রলীগের পোকা পাইন্দা কেন করছে কেন করছে ওদের কি অধিকার ছো গায়ের ওপর হাত তুলবে আজকে আসার আগে পুলিশ আমাদের ধরছে ভিডিও আছে আমার কাছে আপুর থেকে ফোনটাই নাম ভিডিওটা ভাইরাল করবো পুলিশে আমাদের হাত ধরছে কেন আমাদের গায়ে হাত ধোয়ারদের সাহস কিসের আছে পুরোটা বিশ্বকে জানাই দেন এই যুদ্ধ চলবে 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 যতদিন না আমরা জিততেছি আমি তন্ময় কুমার মডেল হাই স্কুল খিলগাঁও এবারে দশম শ্রেণী থেকে মানে এসএসসি দিয়ে বের হইলাম কবিনজুলের ফার্স্ট ইয়ার থেকে ফার্স্ট ইয়ার স্টুডেন্ট অ্যাডমিশন নিলাম